প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে সোমবার, আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে, দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি ৭ বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজির শিখানো এই শক্তিশালী দোয়াটি যদি আপনি পড়েন, আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন। আপনার ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন এবং আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজির শিখানো এই শক্তিশালী দোয়াটি যদি তিনবার পাঠ করেন, আল্লাহ আপনাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে। জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর, কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন, দোয়াগুলো পড়ে নিবেন। যদি আপনারা সঠিক নিয়মে আমল করেন, আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নেন, মনে রাখবেন আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো অত্যন্ত অনেক পাওয়ারফুল, অনেক দামি। এই আমলগুলো করলে আল্লাহ খুশি হয়ে আপনাকে জান্নাত দান করবেন, দুনিয়া আখেরাতে সুখ শান্তি দান করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে সোমবার দিন অথবা রাত আসমানের দরজা খোলা রয়েছে। তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলগুলো আজকে আল্লাহর আদালতে পেশ করা হবে, আমল নামা আল্লাহ দেখবে। এই জন্য মনে রাখবেন, এই আমলগুলো যদি আপনি করেন, আপনার আমল নামা যখন আল্লাহর কাছে তোলা হবে, আমার আল্লাহ খুশি হইয়া আপনার জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমার আল্লাহ দুনিয়া আখিরাতে আপনাকে শান্তি সুশান্তি দান করবেন। আল্লাহ খুশি হইয়া আমাকে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সোমবার কেমন গুরুত্ব, কেমন ফজিলত একটু চিন্তা করে দেখেন। আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করতেন এবং সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি কেন সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করেন? ও নবী, আপনি কেন এই দুই দিন প্রত্যেক সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন? নবী আমার ডাক দা বলে, এ আমার সাহাবীরা শুনো শুনো, সোমবার এবং বৃহস্পতিবার আসমানের দরজা খোলা থাকে, তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমল নামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। এই জন্য আমি নবী সোমবারে রোজা রাখি, যাতে করে আল্লাহর কাছে আমার আমল নামা যেন রোজা অবস্থায় পেশ করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে এই সোমবার দিন অথবা রাত আসমানের দরজা খোলা রয়েছে। আপনার আমল নামা, আমার আমল নামা, আমাদের সকলের আমল নামা আজকে আল্লাহর দরবারে পেশ করা হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এই জন্য এই আমলগুলো অবশ্যই আমি যেভাবে বলে দিব ওইভাবে আপনারা করবেন। এই যে আজকে সোমবার, এই সোমবার কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না, কারণ গত সোমবারে কত মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু এই সোমবারে অনেকে দুনিয়াতে নাই। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই দিন কার জীবনের শেষ দিন হয়ে যায়, এই সোমবার কার জীবনের শেষ সোমবার হয়ে যায় বলা যায় না, কারণ মরণের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় যে কোনো মানুষ মারা যাইতে পারে। আগামী সোমবার যে পাবো এর কোনো গ্যারান্টি নাই, কারণ কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, জোহরের সময় তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বের হয়, বিকালবেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। কত মানুষ বিকালবেলা বাড়ি থেকে বের হয়, বিকালবেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ রাতের বেলা ঘুমায়, আর তার ঘুম ভাঙ্গে না, ঘুমের মধ্যেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সে তার সকালবেলা তার রুম থেকে তার মরা লাশটা বের করা হয়। এই জন্য মনে রাখবেন, আজকের এই দিন কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না।
কার যে আজরাইল হাজির হয়ে যায় বলা যায় না। আজরাইল যদি হাজির হয়, একটু চিন্তা করে দেখেন, একটু চিন্তা করে দেখেন, আজরাইল হাজির হলে আমাদের রুহটা কবজ করে ফেললে আমরা মরা লাশ হয়ে যাব, আপনি মরা লাশ হয়ে যাবেন। মরা লাশ হওয়ার পরে আমাদের বাড়িগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা আমাদের পর হয়ে যাবে, আমাদের সব কিছু আমাদের পর হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, আপনি মরা লাশ হওয়ার পরে কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবরে কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে। মনে রাখবেন, আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া, 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে রাখবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ওই কবরের মধ্যে আপনার আপনজন কেউ থাকবে না, সকলে কবরস্থ করে মাটি চাপা দিয়ে চলে আসবে, কেউ কবরে থাকবে না। এই জন্য মনে রাখবেন, ওই কবরের মধ্যে যদি গুনার বোঝা নিয়ে যাওয়া হয়, আমাদের খবর খবর হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা, অন্তর দ্বারা কত গুনাহ করেছি। এই যে গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি, এই গুনার বোঝা নিয়ে যদি আমরা কবরে যাই, আমাদের খবর খবর হয়ে যাবে। এই জন্য আজকে যখন আপনারা আমার সঙ্গে আমলগুলো করবেন, আপনাদের গুনার বোঝাটা ধ্বংস হয়ে যাবে, বিনিশ হয়ে যাবে। আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ খুশি হইয়া আমাকে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন? এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা ওই দুরূদটি আমার সঙ্গে 7 বার পড়ে নিবেন। এরপর আপনারা ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিবে, এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 7 বার পড়বেন, 7 বার। এরপর 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়ে নিবেন, একবার পড়ে নিবেন। এরপর 4 নাম্বার কাজ হলো সকল বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্যে, সকল বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্যে আপনারা এই দোয়াটি 3 বার আমার সঙ্গে পড়বেন।
এরপর প্রিয় ভাইয়েরা, 5 নাম্বার কাজ হলো, আপনারা আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি আপনি করেন, আপনার গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়ে অভাব অনটন সব কিছু আল্লাহ দূর করে দিয়ে দুনিয়া আখিরাতে সুখ শান্তি দান করবেন এবং সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন এবং আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। আল্লাহ খুশি হয়ে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। আপনারা আমার সঙ্গে দুরূদটি সাতবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ নবীর উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তার উপর 10টা রহমত বর্ষণ করে, তার 10টা গুনাহ মাফ করে দেয়া হয় এবং তার আমলনামায় 10টা নেকি দেয়া হয়। আমার আল্লাহ তার 10 গুণ মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। 10টা মর্যাদা বৃদ্ধি করে দেন। একবার দুরূদ পড়লে 10টা গুনাহ মাফ, 10টা নেকি আমলনামায় দেয়া হবে, 10টা রহমত আল্লাহ দান করবেন, 10টা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমরা যখন দুরূদ পড়ি, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা আমার সঙ্গে সাতবার সাতবার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পড়ার পরে 2 নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়া পড়লে আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 7 বার পড়ে নিবেন। তবে এই দোয়াটি পড়ার আগে তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলবেন, অন্তর থেকে কথাগুলো বলতে হবে। এখনই আমার সঙ্গে বলে নিবেন। এই তিনটা কথা বলার পরে তওবা ইস্তেগফারের দোয়াটি 5 বার আমার সঙ্গে পড়ে নিবেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে আপনারা ৭ বার পড়বেন। আপনারা তওবা ইস্তেগফারের দোয়া ৫ বার পড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তবে প্রথমে আগে আল্লাহকে তিনটা কথা বলবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে আপনি তওবা ইস্তেগফারের এই দোয়াটি ৫ বার পড়ে নিবেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি ৭ বার পড়বেন। তওবা ইস্তেগফারের এই দোয়াটি ৫ বার পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তওবা ইস্তেগফারের এই দোয়াটি ৫ বার পড়ার পরে ক্ষমার শক্তিশালী এই দোয়াটি ৭ বার আপনারা আমার সঙ্গে পড়বেন। ৭ বার আমার সঙ্গে পড়েন। প্রথমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দ্বিতীয়বার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তৃতীয়বার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। চতুর্থবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। পঞ্চমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। ষষ্ঠবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। সপ্তমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 7 বার পড়ার পরে 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার একবার পড়বেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়ে নেবেন। এটা হলো 3 নাম্বার কাজ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্যে, জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর সব কিছু থেকে হেফাজতে থাকার জন্যে এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। দিনে পড়লে দিনে নিরাপত্তায় থাকবেন, রাতে পড়লে রাতে নিরাপত্তায় থাকবেন। তিনবার পড়তে হবে। এই জন্য যখন ওই বয়ানটা শুনবেন দোয়াগুলো পড়ে নিবেন। তিনবার পড়েন। প্রথমবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, 5 নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে পড়ব আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পড়বেন। পাঁচবার আমার সঙ্গে দুরূদটি পড়েন। প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে আল্লাহ খালি হাতে আপনাকে ফিরিয়ে দিবেন না, অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নিবেন। এমনি ভাবে আমাদের পেয়ারা নবী বলেন, যখন কেউ দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দুইটা হাত খালি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন, অর্থাৎ আল্লাহ অবশ্যই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ।